বছরের প্রথম দিনই কল্পতরু উৎসব উপলক্ষে ভক্তদের ঢল পূর্ণভূমি কামারপুকুরে। ভোর রাত থেকেই মঙ্গল আরতির মাধ্যমে পূজাপাঠ শুরু হয়েছে কামারপুকুর রামকৃষ্ণ মঠে। কামারপুকুরে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। কামারপুকুরে ভোর রাত থেকেই বিশেষ পূজা পাঠের ও হোমযজ্ঞের আয়োজন করা হয়। কামারপুকুরের ঠাকুরের ভক্তরা কল্পতরু উৎসব উপলক্ষে গোটা কামারপুকুরের নাম সংকীর্তনের সহযোগে প্রদর্শনী করছে। ঠাকুরের কাছে বছরের প্রথম দিন মনস্কামনা পূরণের দিন, তাই ভক্তরা তার মনের বাসনা পূর্ণ করতে কামারপুকুরে ভিড় করেছে। কল্পতরু কথার অর্থ হল ইন্দ্রলোকে সর্বকামনা পূরণকারী দেবতরু, অর্থাৎ যিনি সহজেই অন্যের ইচ্ছা পূরণ করে। 1886 সালে 1 জানুয়ারি এই উৎসবের আয়োজন করা হয়েছিল। এই দিনই কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। পূরণ হয়েছিল ভক্তদের মনস্কামনা। আর সেই থেকেই ইংরেজি বছরের প্রথম দিনটি কল্পতরু উৎসব নামে পরিচিত। কামারপুকুরে ঠাকুরের জন্মস্থান ও কাশীপুরে রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। তাই কাশীপুরে উদ্যানবাটিতেও কামারপুকুরের এই মহাসমারোহে উৎসব পালন হয়। 1886 সালে 1 জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংসদেব ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। ভক্তদের বিশ্বাস, কল্পতরু উৎসবের দিনটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে মন থেকে কিছু চাইলে সেই ইচ্ছা পূরণ হয়।
ह्रीं क्रों यं लं लं बं शं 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 हुं हं श्याम कृष्णदेवताय प्राण प्राणाः ह्रीं क्रों यं लं लं बं।